হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আজকে আমার কিবোর্ড এবং হারমোনিয়ামের ক্লাসের নবম ক্লাস। আমি প্রথম অক্টিভ সম্বন্ধে আলোচনা করছিলাম, স্কেল সম্বন্ধে আলোচনা করছি। আজকে আমরা নতুন করে একটা তিন অক্টিভ হারমোনিয়ামের ফার্স্ট অক্টিভ শেষ হয়ে গেছে, আজকে সেকেন্ড অক্টিভ থেকে শুরু করছি। এই সেকেন্ড অক্টিভের নাম কি? সেকেন্ড অক্টিভ কোথা থেকে? এই সি থেকে, এই সিতে এই সি পর্যন্ত, সি থেকে সি পর্যন্ত এইটা হচ্ছে সেকেন্ড অক্টিভ। একে বলা হয় মিডিল অক্টিভ বা মধ্য সপ্তক। আজকে এখান থেকে ক্লাস হবে এই সি থেকেই। এই সিটাকে বলা হয় মাদার স্কেল। এই সিটাকে বলা হয় মাদার স্কেল, মাদার স্কেল। এটা কত নম্বরে? আট নম্বরে আছে। এখান থেকে গুনে দেখবো এখানে আট নম্বরে আছে। যদি কেউ বলে আটে বাজাও, সাড়ে আটে বাজাও, নয়ে বাজাও, তোমরা আটে জানবা। আটে সি, সিটা হচ্ছে মাদার স্কেল। এইটা সাধারণত সবার গলা এখানে সেট হয়, ভালো হয়। এটা নিচের যেগুলি সাদা রিড আছে, সাদা কি আছে, এগুলা ন্যাচারালকে বলে, সাদাগুলিকে ন্যাচারাল বলে, ন্যাচারাল। আজকে ন্যাচারাল সাদাগুলিকে বলে, উপরেগুলিকে হাফ নোট বলে বা শার্পও বলা হয়। সি থেকে পরেরটা হবে সি শার্প, ডি থেকে ডি শার্প, ই শার্প নাই, এফ আছে, এফ এর শার্প আছে, জি আছে, জি এর শার্প আছে, এ আছে, এর শার্প আছে, বি, বি শার্প নাই, সি, এই পর্যন্ত আছে মিডিল অক্টিভ। মিডিল অক্টিভে বাংলা হচ্ছে উদারা বলা হয়, মিডিল অক্টিভ উদারা বলা হয়। এটাকে মধ্য মুদারা বা মন্দ সপ্তকও বলা হয়। এরপরে যে সপ্তকটা আছে তার নাম তারা বা উচ্চ সপ্তক বা হাই অক্টিভ একে বলা হয়। তা যাক, আমি ভিডিও না বাড়াইয়া এখান থেকে শুরু করছি। আর ভিডিও আজকে ক্লাসটাও বলেছি কোথা থেকে ক্লাসটা হবে, তোমাদের বলা হচ্ছে এই সি থেকে শুরু হবে আট থেকেই। আজকে তোমাদের একটা নতুন জিনিস বলে দিচ্ছি, সবাই খাতা লিখে নিলে ভালো হয়। একটা গান সম্বন্ধে তো আমরা গানই করতেছি, গানের জন্য গানের জগৎ থেকে আসছি। তাহলে আজকে কী করতে হবে, আমরা একটা তালের আলোচনা করি আজকে। তাল অনেকগুলি আছে, কিন্তু আমি অত তাল জানি না, আমি তো তবলা বাদকও না, তবলা বাদক যারা তারা কিছু তাল জানি। আমি দুই এক চারটা যা জানবো বলে দেবো। আজকে একটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে কাহারবা তাল।
কাহারবা তাল যদি কেউ যদি সিনেমা দেখে থাকে, উত্তম কুমারের একটা বইতে আছে, দাদরা ন যায় কাহারবা বাজাও। ওরে শশীকান্ত, দাদরা নয়, না কাহারবা নয় দাদরা বাজাও, কাহারবা নয় দাদরা বাজাও, এটা গানে বলা ছিল। তা আজকে কাহারবা তালে শিখেছি, কাহারবা নয় দাদরা বাজাও বলেছিল। আমি দাদরাটাও পরে শিখে দেবো, আজকে কাহারবা শিখো। কাহারবাতে কী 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 আছে? ধাগে তেটে নাগে ধিনা, আর পরে আছে আবার ধা। পরে যে ধাটা, এটাকে ধরা হয় না। কাহারবা তালকে বলা হয় আট মাত্রা। ধা এক মাত্রা, গে দুই মাত্রা, তে তিন মাত্রা, টে চার মাত্রা, না পাঁচ মাত্রা, গে আবার ছয় মাত্রা, ধি সাত মাত্রা, আবার না আসে আট মাত্রা। আর তারপরে একটা ধা আসে, এই ধাটাকে বলা হয় সোম। এটাকে জিরো ধরা হয়, শূন্য ধরা হয়, এর নাম্বার নাই, একে সোম বলা হয়। এইটা বাদ থাকে, কিন্তু বলার সময়, মুখ দিয়ে বলার সময় ধাটা বলতে হয়। হ্যালো, কি বলবে? ধাগে তেতে নাগে ধিনা ধা, ধাগে তেতে আট মাত্রা, কাহার বাতাল আট মাত্রা, মনে রাখবে সবাই। আহার বাতাল কয় মাত্রা? আট মাত্রা, আট মাত্রা, আট মাত্রা। কাহার বাতাল, কাহার বাতাল, কাহার বাতাল। ধা গে তে টে না গে ধি না ধা। ধাটা কেন বললাম? যে এই ধাটাকে সোম বলা হয়, এটা রেখে শূন্য ধরা হয়। ধা গে তে টে না গে ধি না, এইটুকু শুধু আট মাত্রা। আর ধাটা বলা হয় এটা সোম এর নাম, এটা শূন্য ধরা হয়। তো কাহার বাতাল শিখলাম, দেখি কিছু কিছু শিখেতে সবাই নাকি। যাক, ভিডিও আর বাড়াবো না, শুরু করি। প্রথম দিকে কি অক্টিভ বাজতেছে? এই অক্টিভের সেকেন্ড অক্টিভ কী বাজতেছে প্রথম কোন ঠাট? আমি দশটা ঠাটের কথা উল্লেখ করেছিলাম, আশা করি মনে আছে। যদি মনে রাখে লিখে রেখো, আজকে দশটা ঠাট শিখাবো। কী কী নামে শিখাই ঠাটগুলি তোমরা একটু কাগজে লিখে রেখো, খাতা লিখে রেখো, তোমরা একদিন মুখস্থ হয়ে যাবে। তারপরে শিখাবো কালকে, কালকে আবার মুখস্থ হবে। এমনি করে মুখস্থ করো। আমি আশা করছি এমনি করে মুখস্থ করলে ঠাট মুখস্থ হবে না বা ওই কোমল স্বর জানতে পারবে না, এমন ছাত্র পাওয়া যায় না, আমার কাছে থাকে না, হয় না। আমি এরকম শিক্ষা দেবো যে আমার কাছে কোমল স্বর জানে না, ঠাট জানে না, এরকম ছাত্র আমার কাছে হয় না। যাই হোক, আমি যতটা পারি চেষ্টা করবো তোমাদের ভালো করার জন্য। একটু মন দিয়ে পড়াশোনা করো আর রেয়াজ করো। শুরু করি। সা রে গা মা পা ধা নি সা। এইখান থেকে এইটুকু বাজালাম, এই সা থেকে এই সা বাজাই নিছি। তো এইটা হলো একটা অক্টিভ।
এরকম মিডিল ইলেকটিভ। কি বাজালাম? সবকটা শুদ্ধ স্বর বাজালাম। সা এখানে রে রে, দুটো রে, এই রে সাদা রেটা বাজাইছি, সা রে রে এই রে বাজাইছি, সা রে গা গা, এটা কোমল গা, এটা শুদ্ধ গা, শুদ্ধ গা বাজাইছি। মা এটা শুদ্ধ, এটা কোমল তীব্র, মা শুদ্ধ বাজাইছি, সা রে গা মা শুদ্ধ বাজাইছি। পা, পা সবসময় শুদ্ধ এবং সা সবসময় শুদ্ধ, মনে রাখতে হবে পা এবং সার বিকৃত স্বর নাই, তাই সবসময় এটা শুদ্ধ স্বর। পা ধা ধা, দুইটা ধা, নিচের ধা বাজাইছি, এই ধাটা শুদ্ধ, এটা ছিল কোমল ধা, এইটা নি কোমল, এইটা নি শুদ্ধ, এই নিচে এই নিট বাজাইছি, এটা সা। তো কী বাজাইলাম? নিচের সবকটা সাদা রিড বাজাইছি আর সবকটাই শুদ্ধ স্বর। তো যে ঠাটে সবকটা শুদ্ধ স্বর তাকে বলা হয় বিলাওয়াল ঠাট বা বিলাবল ঠাট। সা রে গা মা পা ধা নি সা, এই সা থেকে সা পর্যন্ত সবকটা স্বরই শুদ্ধ ছিল, একে ঠাটটা হচ্ছে বিলাবল ঠাট। হয়ে গেল। আমি দাগ দিয়ে রাখি, কারণ তুমি যদি বলতে পারবো আমি শিখেই নাই, ভুলে গেছি, না এসব হবে না আমার কাছে। একটা দাগ দেওয়া হয়ে গেছে, বিলাবল ঠাট শেখানো হয়েছে। এরপরে যে ঠাটটা শিখেছি তার নাম হচ্ছে কাফি ঠাট। কাফি ঠাট কাকে বলে? যে ঠাটে গা আর নি কোমল, গা আর নি কোমল, তাকে বলে কাফি ঠাট। গার উচ্চারণটা কিন্তু ইযোগ্য, গার উচ্চারণটা ইযোগ্যা, ইযোগ্যা এখানে গা, এরকম উচ্চারণ হবে কিন্তু। আর নির উচ্চারণটা মধ্যাহ্ন রশ্মি নি। আমি বারে বারে বলছি কিন্তু কোন কোমল স্বরের কী উচ্চারণ আমি কিন্তু বলে দিচ্ছি। আশা করি তুমি যদি মুখস্থ করো বা কেউ আমার ভিডিও দেখো, ভোলার কথা না। সা রে, সা রে শুদ্ধ বাজে গেলাম, এইটা গা, এইটা গা। এবার বাজানোর কথা আমার নি গা, এই গা নি বাজাবো, দুটো কোমল বাজাবো। তো এইটা আগে বাজাই দিই গাটা, এইটা কোমল, এইটা শুদ্ধ, এই এই গাটা বাজাবো। সা রে গা, মা শুদ্ধ, পা শুদ্ধ, এইটা নি আর এইটা নি, নি আর নি, দুটো নি, এটা ধা ধা নি নি, নি বাজাবো কোমল, আগে ধা বাজে পা, পার পরে ধা, পার পরে ধা আছে, ধার পরে নি, এই যে নি এই নি, দুটো নি, দুটো নির মধ্যে এই নি এই নি, আমি এটা শুদ্ধ নি, এটা কোমল নি, আমি কোমল নি বাজাবো। নি সা, কি বাজালাম? সা নি ধা পা মা গা, এই গাটা বাজাইছি, গা রে সা, রে শুদ্ধ বাজাইছি, সা রে গা, সা রে গা, সা রে গা।
কান থাকলে শুনতে পারলে বাজানো হচ্ছে সারে গা বাজে কিনা। সারে গা সারে গা মা পা ধা নি সা নি সা, এই যে নি নি সা, এই নি বাজেছি সা নি ধা পা মা গা রে সা। তা এই গা আর এই নি, এই দুইটা শুধু আমি এবার কোমল বাজাইছি। হাতের আঙুল দেখো, গা নি এখানে দুইটা কোমল বাজাইছি, আর বাকি সাড়ে খান শুদ্ধ বাজে গেছি। তো হয়ে গেল কাফি ঠাট। কাফি ঠাটে এবার কি বাজাচ্ছি দেখো, কাফি ঠাটে এবার বাজাচ্ছি ভৈরব ঠাট। আমি যে কোনো একদিন ক্লাস করছি তাদের তোমাদের মুখস্থ হয়ে যাওয়ার কথা, আমার তো মুখস্থ হয়ে গেছে, আমার তো আগেই মুখস্থ আছে, আর আগে এখন নতুন করে আর কি হবে। ভৈরব ঠাটে কি কি থাকে? রে থাকে কোমল, আর ধা থাকে কোমল। রে কোমলের উচ্চারণ কি? রি, রি। অবাতে রি আসে না, রির পরে লি, তেমনি রি উচ্চারণ রি। তখন বাংলায় লেখলে রয় রেশিকে রি উচ্চারণ করতে হবে, কিন্তু রি রের উচ্চারণ রি হবে, রয় রেশিকে রি, রে না কিন্তু। সা রে, রের উচ্চারণ রি, সা রি, গা মা পা। ধাটা আমি কি করবো? ধা, ধা এবার বাজাবো, কি বাজাবো? কোমল। ধার উচ্চারণ কি? দা, দয়কার দা, ধা দা ধা, ধা শুদ্ধ ধার উচ্চারণ ধা, আর কোমল ধার উচ্চারণ দয়কার দা। বলো কি বলছি? শুদ্ধ ধার উচ্চারণ কি? দয়কারে ধা, আর কোমল ধার উচ্চারণ কি? দয়াকারে দা। দা আর ধা দুটো কথা কিন্তু লেখার সময় তোমরা লিখে দেবা, শুদ্ধ ধার উচ্চারণ ধয়াকারে ধা আর কোমল ধার উচ্চারণ দয়াকারে দা। আমি এর থেকে ভালো পারবো না শিখাইতে, এটুকু আমি শিখাইতে জানি। ধা দয়াকার দা নি সা, সা নি দা পা মা গা রে সা, রের উচ্চারণ রি, সা রি, সা রি উচ্চারণ করো সবসময়, সা রি উচ্চারণ করো, সা রি গা মা পা দা নি সা, সা নি দা পা মা গা রে সা, রি সা, রি সা। তাহলে রে আর ধা যেটা দূরে কোমল থাকে তাকে বলা হয় ভৈরব ঠাট। হয়ে গেল। পরের ঠাট ভৈরব যখন উচ্চারণ করো, এর পরের ঠাট হচ্ছে ভৈরবী। ভৈরবের মতোই কথা, ভৈরব আর ভৈরবী একটু পার্থক্য, ঠাটের বেলাও একটু পার্থক্য আছে। এটা দুটো কোমল আর ভৈরবী ঠাটে চারটে কোমল স্বর। কি কি? এই দুটো তো থাকছেই, ভৈরব ঠাটে যে দুটো কোমলের মতো বাজাইলাম সে দুটো থাকবেই, তাছাড়া আরও দুটো কোমল স্বর এক্সট্রা আছেই। কি কি? গা আর নি। তাই আগের ঠাটের সাথে যদি গা নিয়ে আরও যোগ করে দিই তাহলে চারটে কোমল স্বর হলো। কি কি? রে গা ধা নি, রে গা ধা নি, এই চারটে কোমল স্বর বাজবে এবার কিন্তু। এই ঠাটটা কিন্তু ভালো ঠাট, আগেও আমি বলছিলাম, এখন আবার বলছি, এই ঠাটটা ভালো ঠাট, শিখে রেখো।
সা রে গা মা পা দা নি, দা নি কিন্তু আমি এবারে বললাম, ধা কিন্তু বলিনি, দা নি সা, সা নি দা পা মা গা রে সা। বাজাইতে কি মজা, খুব মজা। উপর দেখো ভালো করে কি মজা বাজাইতে। সা রে গা, রে গা দুটো কালো স্বর উপরে বাজালাম, সা রে গা দুটো কালো স্বর উপরে বাজালাম মজা করে। নিচে নেমে গেলাম আবার পা মা পা, মা পা দুটো আছে নিচে, মা পা সাদারি, মা পা সাদারি, মা পা দুটো পর পর বাজে গেলাম, এটা মজা। আবার ধানি দানি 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 দুটো উপরে উপরে বাজালাম, এটাও মজা। দানি সা, সা নি দা, সা নি দা, পা দা নি সা, পা দা নি সা, ভালো ছন্দ, পা দা নি সা, সা নি দা পা, সা নি দা পা, সা নি দা পা, সা নি দা পা, পা দা নি সা, সা নি দা পা, সা নি দা পা, সা নি দা পা, সা নি দা পা। ভারী মজা, ভারী মজা। পা দা নি সা ভারী ভালো ছন্দ, পা দা নি সা ছন্দটা খুব ভালো ছন্দ। এবার বাজাই তো খুব মজা আসে। সা নি দা পা মা গা রে সা, হয়ে গেল ভৈরবী ঠাট। যখন তোমরা ভৈরবী ঠাট জানিয়ে যাবা তখন সঙ্গে সঙ্গে তোমরা আশাবরী বাজিয়ে দেবা, কারণ মনে থাকতে থাকতে আশাবরী বাজিয়ে দাও। তো ভৈরবী ঠাট থেকে আশাবরী করতে গেলে কী করতে হয় না, শুধু রেটা যে আগে কোমল বাজিয়েছিলাম এই রেটা এখন কোমল বাজাবো না, শুধু শুদ্ধ রে বাজালেই হয়ে যাবে। আমি ইংলিশে আগে বারে বারে বলছিলাম যে ভৈরবী ঠাট থেকে যদি আউট অফ রে করো, অর্থাৎ রেটাকে শুদ্ধ করে দাও, আউট অফ রে মানে কোমল রে না থেকে আউট করো, অর্থাৎ শুদ্ধ রে করো, তাহলে হয়ে যাবে আশাবরী ঠাট। আগে আমি বারে বারে ইংলিশে করতে একবারে বলছিলাম, আমি শিখছিলাম এইভাবেই যে আউট অফ রে করলে ভৈরবী ঠাট থেকে আউট অফ রে করলে আশাবরী হয়ে যায়, অর্থাৎ ভৈরবী ঠাট থেকে রেটাকে শুদ্ধ করলেই আশাবরী হয়ে যায়, আর কিচ্ছু করতে হয় না। মজার পরে মজা। সা রে গা মা পা ধা নি সা, সা নি দা পা মা গা রে সা। মজা। এবার মজা তো মজা দেখো কি কি আঙুল দেখো, যদি কেউ আঙুল দেখো ছবিতে ভালো করে দেখো, আঙুলটা ঠিক রাখছি, সাথে আঙুল রাখছি বুদ্ধাঙ্গুল, সা রে সা রে, রেতে শুদ্ধ, সা রে গা কোমল, গা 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 কোমল বলছি, সা রে গা মা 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 শুদ্ধ, পাও শুদ্ধ, মা পা দা কোমল নি কোমল, দা নি সা, সা নি দা পা মা গা রে সা। এই গাটা উপরে বাজালাম, রে সা নিচে এসলাম, সা রে সা রে সা রে সা রে সা রে গা। দেখো তো কত সা রে গা বাজে গেছে, সা রে গা মা পা মা পা দা নি সা, সা নি দা পা মা গা রে সা, সা রে গা মা পা দা নি সা, সা নি দা পা মা গা রে সা।
যখন তোমরা বাজানো শিখবে তখন হাতও চলবে। যে যত হাত বেশি আঙুলে বাজাইতে পারবে সেই ভালো বাদ্যকার হবে, সে বাজে ভালো শিল্পী হবে। যার হাতেই চলে না, হাতে জানেই না কোনটা কখন, তাই সে শিল্পী হবে না। তাই জন্য তোমাদের প্র্যাকটিস করতে হবে বেশি। তাই ইংলিশে বলা ছিল practice make a man perfect. আগে ইংলিশটা বলছিলাম, সেই ইংলিশটা আবার বললাম। তো হয়ে গেল আশাবরী। আশাবরী পরে কী আছে? আশাবরী পরে আমি কল্যাণ ঠাট বাজিয়ে দিচ্ছি, আমি দাগও দিয়ে রাখবো যে আশাবরী বাজে গেছি, ভৈরবী বাজে গেছি, আশাবরী বাজে গেছি, বলতে পারবো না যে আমি এটা বাজাইনি, কাফি বাজাইছি। এবার বাজাবো কল্যাণ ঠাট। কল্যাণ ঠাট কাকে বলে? যে ঠাটটা একটা ভালো ঠাট। আমি বলছিলাম যে হারমোনিয়াম জগতে যারা হারমোনিয়াম শিখছে, তারা হারমোনিয়াম বাজাতে জানে, তারা কল্যাণ ঠাটের নাম শুনছে, বাজাতে পারুক আর না পারুক নাম শুনছে। আর যারা তোমরা শিখতেছো, আশা করি কল্যাণ ঠাট কাকে বলে বারে বারে তো বলছি, কতবার বলবো, প্রত্যেক ঠাটে প্রত্যেক সময় বলি। আমি বলতে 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 তোমাদের মুখস্থ করে দেবো, তোমরা না পড়লেও না বাজালেও মুখস্থ হবেই হবে, এটা আমার প্রতিজ্ঞা। কল্যাণ ঠাটে কি থাকবে? শুধু তীব্র মা থাকবে, আর কিছু থাকবে না, আর সব স্বর শুদ্ধ। একটা মাত্র তীব্র মা থাকবে, আর কিচ্ছু থাকবে না, সব স্বর শুদ্ধ থাকবে, শুধু মায়ের বেলায় তীব্র থাকবে। মুখস্থ করা গেছে। সা সা রে গা, এইটা মা শুদ্ধ, এইটা তীব্র। এবার এই তীব্র মাটা বাজাবো, উপরে মাটা বাজাবো, সা রে গা। এ পর্যন্ত শুদ্ধ বাজে গেলাম নিচে, সা রে গা, তিনটা শুদ্ধ বাজাইলাম নিচে। এবার নিচে না থেকে উপরে চলে যাই, মা ফিরে আসে এবার পা পা দা নি সা, সা নি দা পা। এ পর্যন্ত ভালো বাজালাম, সা নি দা পা, সা নি দা পা, পা দা নি সা, পা দা নি সা, পা দা নি সা, পা দা নি সা, সা নি দা পা। এখানে এসে থামলাম কেন? এখানে মা বাজাইতে হবে উপরে, তাই জন্য থামলাম। সা নি দা পা, পরপর বাজে গেছি নিচে, এবারে উপরে এসে থামলাম মা বাজানোর জন্য। মা মা গা রে সা, সা রে গা, তিনটা বাজালাম নি, সা রে গা, সা রে গা, সা রে গা, এটা ছন্দ বাজলাম, সা রে গা, সা রে গা, সা রে গা। এখানে আর থামলাম কেন? এখন উপরে যাবো সেই জন্য, আর পরপর নিচে নাই, আঙুলটাকে উপরে দিতে হবে এই মার জন্য। সা রে গা মা, মা তীব্র, পা দা নি সা, সা নি দা পা মা গা রে সা। হয়ে গেল কল্যাণ ঠাট। মজার মজা। যখন কল্যাণ ঠাট শিখতে পারলাম, তার পাশের সঙ্গে সঙ্গে তা আর একটা ঠাট শিখে যাইতে সুবিধা হয়। যেভাবে কল্যাণ ঠাটটা বাজালাম, আর একটু কষ্ট করলে হয়ে যাবে মারোয়া ঠাট। কেন মারোয়া ঠাট বাজাতে যাচ্ছে এখন? অন্য ঠাটটা বাজাতে পারতাম, কিন্তু মারোয়া ঠাট বাজালে মনে থাকার জন্য যে কল্যাণের সাথে শুধু রেটাকে যদি আমি কোমল করে দিই, হয়ে যায় মারোয়া ঠাট। আমি যেহেতু কল্যাণ শিখে গেছি, এবার মারোয়া শেখার জন্য আমার একটু কষ্ট করতে হবে, রেটাকে কোমল করতে হবে, আর কিচ্ছু না। কল্যাণ ঠাটের সঙ্গে এই কল্যাণ ঠাট ছিল এখানে, এইটা কল্যাণ ঠাট ছিল, এর সাথে এইটা যদি রেটা আমি কোমল করে দিই, হয়ে গেল মারোয়া ঠাট।
সঙ্গে সেই শিখে যায়। যেমন আঙুল দেখো, একটা রের পরে আঙুল আছে, একটা মায়ের পরে আঙুল আছে। এই মায়ের পরে আঙুল ছিল, এটা কল্যাণ ঠাট ছিল, এবার রের পরে আঙুল দিছি, এটা হয়ে যাবে মারওয়া ঠাট। খুব মজা। সা রে গা মা, বাকি বলি পা দা নি সা, সা নি দা পা মা গা রে সা। রেটা কিন্তু নিচে বাজাবো না, রেটা কিন্তু কোমল বাজাতে হবে। সা রে গা মা, পা দা নি সা, সা নি দা পা মা গা। এইটা রে, এইটা রে, এই রে বাজাতে হবে, রে সা। তা হয়ে গেল মারোয়া ঠাট। মারোয়া ঠাট মানে কি আছে? রে আর মা, দুটো কোমল স্বর। তা দাগ দিয়ে আসি মারোয়াতে, মারোয়াতে দাগ দিয়ে আসি। এখন এখান দিয়ে আরেকটা ঠাট বাজাতে পারি সঙ্গে সঙ্গে, সেটা বাজালে আরও ভালো হয়, শিখতে সুবিধা হয়। কি বাজালাম এমাত্র? বাজালাম রে আর মা, একটা তীব্র আর একটা কোমল। এর সাথে যদি তোমরা একটা ধা যোগ করে দাও তাহলে হয়ে যাবে একটা পূরবী ঠাট। কি করে পূরবী ঠাট হলো? রে আর ধাতে ছিল, রে আর ধা কোমলে ছিল ভৈরব ঠাট, আর মা কোমল তীব্রতে হলো কল্যাণ ঠাট। তো এই দুটো ঠাট মিলে, একটা কল্যাণ একটা ভৈরব মিলা হয়ে গেল পূরবী ঠাট। আগে আমি বারে বারে বলছিলাম যে পূরবী ঠাটের মধ্যে দুইটা ঠাট আছে, পূরবীর নিজস্ব কোনো ঠাট নাই, পূরবীর নিজস্ব কোনো ঠাট নেই। সে দুইটা ঠাটকে জয়েন করে একটা ঠাট বানানো হয়েছে। দুইটা ঠাট কি কি? একটা ভৈরব ঠাট রে আর ধা, আর একটা কল্যাণ ঠাট শুধু তীব্র মা। এই দুটো ঠাটকে মিশ্রিত করে একটা নতুন নাম দিয়ে বানাইছে পূরবী ঠাট। পূরবী নিজস্ব কোনো ঠাট নেই, শুধু দুইটা ঠাট মিলিত হইয়া হয়েছে পূরবী ঠাট। দেখি বাজাই দিই পূরবী ঠাটটা কেমন। সা রে গা মা পা দা নি সা, সা নি দা পা মা গা রে সা। তা রে দা, রে দা ছিল, রে দা ছিল আমাদের ভৈরব ঠাটে, আর তার কল্যাণ ঠাটের সাথে মা এসে গেল। তো এবার হলো কি রে দা মা, তাহলে তিনটে হলো রে দা মা, দুটো ঠাট আছে। রেদাতে যদি রেদা থাকে হয়ে যাবে ভৈরব ঠাট, আর শুধু মা থাকলে হবে কল্যাণ ঠাট। তো রে দা মা এই তিনটা বিকৃত স্বরের জন্য হয়ে গেল পূরবী ঠাট। পূরবীর নিজস্ব কোনো ঠাট নাই, কল্যাণ ঠাট আর ভৈরব ঠাট মিলিত হইয়া হয় পূরবী ঠাট। কেন? এই জন্য এই ঠাটের ভৈরব ঠাটের সাথে বা কল্যাণ ঠাটের সাথে সাথে এই মারোয়ার সাথে সাথে পূর্বী বাজে গেলাম এই কারণেই। মারোয়াতে কী ছিল? রে আর মা। ভৈরব ঠাটে কী ছিল? রে আর ধা। কল্যাণ ঠাটে কী ছিল? শুধু মা। তাহলে হয়ে গেল সা রে গা মা পা দা নি সা, সা নি দা পা মা গা রে সা, পূর্বে হয়ে গেল। একটা ঠাট বাজিয়েছে যেটা একটা একটা শুধু বিকৃত স্বর বা কোমল ঠাট, এই কোমল স্বর, সেটা আরেকটা ঠাট আছে সেটা একটাই স্বর আছে কোমল, সেটা হচ্ছে নি কোমল। এই নি কোমল, এই নিটা কোমল হলে ভাই খাম্বাস ঠাট।
সা রে গা মা পা দা, এ পর্যন্ত ভালো বাজালাম। এবার নিতে গেলাম উপরে, নি সা, সা নি, সা নি দা পা মা গা রে সা, এগুলো নিচে সব বাজাইছি, শুধু একটা কোমলের বেলায় এই এই নির বেলায় কোমলটা উপরে আসছি, আর সবগুলি নিচে শুদ্ধ স্বর বাজিয়ে গেছিলাম। কি মজা! সা রে গা মা পা দা নি সা, নিতে শুধু কোমল হচ্ছি, সা নি দা পা মা গা রে সা, সব সব নিচে বাজাইছি শুদ্ধ, আর একটা শুধু নি বাজাইছি উপরে কোমল। তাই হলো খাম্বাস ঠাট। তাই আবার বাকি কি থাকলো? একটা ঠাট বাকি থাকলো শুধু, খাম্বাস হয়ে গেল। আর এখন বাকি এসে শুধু টরি ঠাটটা, দশ নম্বর ঠাট, টরি ঠাট বা লাস্ট ঠাট। টরি ঠাটে কি থাকবে আগে বলে দিচ্ছি কী কী থাকার কথা। বারে বারে তোমরা যদি এইবার কালকেও যদি আমি শেখাবো, পরশুদিন শেখাবো, এই কথা আমি কালকেও বলবো, টরি ঠাটে কী আছে, টরি ঠাটে কী আছে, আমি হাজারবার বলবো। তাই জন্য বলছি মুখস্থ তোমার হবেই হবে। ভিডিও দেখলে মুখস্থ হবে না এরকম হতে পারে না, পারে না, পারে না। আমার ভিডিওগুলি যদি যে ফলো করবে তার মুখস্থ হয় না এই কথা শোনা যাবে না, যাবে না, যাবে না, মুখস্থ হবেই হবে তার। যাক, এবার বাজাবো টরি ঠাট। কী কী বাজবে টরি ঠাটে? প্রথম চারটে বিকৃত স্বর বাজবে নি পর্যন্ত, নি বাজবে না কিন্তু, নির আগে পর্যন্ত চারটে বিকৃত স্বর বাজবে। বাজবে রে গা মা ধা, এই চারটে বিকৃত স্বর বাজবে। এরপরে দেখো কালো রিট চারটা, আমার আঙুলগুলি দেখো, কালো রিটের পরে আঙুল আছে আর এক আছে, এই কালো চারটে রিট বিকৃত স্বর বাজবে। এবার তাহলে হবে টরি ঠাট, শুধু নি বাজবে না, নি নিও বিকৃত স্বর, অর্থাৎ নি কোমল, তিনটে কোমল একটা তীব্র, এই চারটে বিকৃত স্বর এক বললাম, দেখা তিনটে আছে কোমল স্বর, একটা আছে তীব্র স্বর, এই চারটে স্বর যদি বাজে এবার হবে টরি ঠাট। এইটাই শেষ ঠাট। দেখো সা রে গা মা পা, পা নিচে বাজবে, পা শুদ্ধ, পা দা নি সা, সা নি দা পা মা গা রে সা, সা রে সা রে গা মা পা, পাটা শুদ্ধ নিচে বাজাইলাম, ধা উপরে, ধা নি সা, সা সা নি সা নি দা পা মা গা রে সা। তাই আমি বাজালাম কি রে গা মা আর দা, এই চারটে বাজাইলাম বিকৃত স্বর, হয়ে গেল টরি ঠাট। আজকে এই পর্যন্ত দশটা ঠাট হয়ে গেল। তোমরা যদি একটু প্র্যাকটিস করবো, কেউ কমেন্ট করছো না, কেউ কিচ্ছু বলছো না, কেউ লাইকও করছো না, কারণ আমি কিছু বলতে পারছি না। তোমরা কি শিখছো কি শিখছো না জানি না, তোমরা কি করতেছো। আমি কষ্ট করে চেষ্টা করতেছি তোমাদের শেখানোর জন্য, আর আমি দুইবার তো শেখাতে পারবো না, এই ক্লাসগুলি একবারই হয়ে যাবে। তারপর আমি অন্য কিবোর্ডে চলে যাবো, অন্য কিছু গানে চলে যাবো, আমার গানও আছে, যার জন্য বারে বারে শেখাতে পারবো না। তাই অনেকেই দিদিমণি বা মাস্টার পায় না, হারমোনিয়াম শিখতে পারে না, ভুল ভ্রান্তি শেখে। তার জন্য আমি খুব চেষ্টা করছি যে আমি ভিডিওতে দিই।
আমি দুই চারজন ছেলে যদি বাচ্চাদের পড়াই, বাচ্চাদের, তাহলে আমি এদের না করে ভিডিও না করে যদি বাচ্চাদের পড়াই, তা তোমাদের কাছে আমি পৌঁছতে পারবো না। যারা দূরে দূরে আমার ভিডিও দেখছো বা আমার থেকে শিখছো, তাদের কাছে আমি পৌঁছতে পারবো না কোনোভাবেই না, আমি চিনিও না তাদের। তাই তোমাদের কাছে পৌঁছানোর জন্য আমার অক্লান্ত পরিশ্রম। আমি পয়সা ইনকাম করলে এখান থেকেও করতে পারি, কিন্তু করবো না, তোমাদের কাছে পৌঁছবো, এই আমার আশা। তাই আমার ছোটো ছোটো বন্ধুদের কাছে অনুরোধ, তোমরা পড়াশোনা করো, শেখো, প্র্যাকটিস করো, আমার কথা শোনো। আর বয়স্কদের কাছে আমার প্রণাম, যে তোমরাও যারা বয়স্ক শ্রোতা আছো আমার বা শিখতেছো, তারা মন দিয়ে শেখো। যা কখনো কোনো দিদিমণি শেখায় নাই, আমি তা শিখিয়ে দেবো। তাই আজকের ভিডিও এখানে শেষ করি। তোমরা সবাই সুখে থাকো, ভালো থাকো। বয়স্কদের নমস্কার, ছোটদের ভালোবাসা জানাই।